আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নতুন বছরের উপলক্ষে সবাই মাছ মাংস খায়। আমরা পেঁয়াজের ডুবি দিয়ে হাঙ্গর মাছ আজ বোনা হবে। আমাদের স্পেশাল শেফ হচ্ছেন খায়রুল ভাই, আর এই একটাতে হচ্ছে মাংস। Just looking wow, mashallah, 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 tabarakallah. Special chef.
Chicken, chicken, chicken.
এটা আলু নেই, আলু দিয়ে মাশাআল্লাহ।
আলু, আলু, আলু।
পেঁয়াজের ডুঙ্গা নেই, এটা
পেঁয়াজের দুটো, শুকনো মরিচ, টমেটো,
শুকনা লঙ্কা মনে হয়।
তেলাপিয়া মাছ খেতে বড় স্বাদ। আসেন খেয়ে যান, হ্যাপি নিউ ইয়ার।
খারে খারে দাওয়াত দিবা তুমি খাওয়ার লাগি।
সবাইকে দাওয়াত দেওয়া হলো, আসেন।
মাছ মাশাআল্লাহ, এই দেখেন বোনা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ও মিস্টার সলবি, বস জায়গা দিবা না নাড়াচাড়া দিবা?
খাবার একটু দুই দাও।
এটা আমাদের হয়ে গেল রেডি ইনশাআল্লাহ। একটু পরে খেয়ে নিব। দুঃখিত, সরি, খাওয়ার সময় দেখাইতে পারবো না। কারো যদি নজর লাগে আবার, তাহলে আবার সমস্যা, ডাক্তারে যেতে হবে।